স্পেশাল বাচ্চাদের খাবার নিয়ে কি করা যায়, এবং আজকে স্পেশাল বাচ্চাদের খাবার নিয়ে একটু কথা বলবো। আমি একজন অকুপেশনাল থেরাপিস্ট, আমি ডায়েটিশিয়ান না, কিন্তু স্পেশাল বাচ্চাদের একটা রিসার্চ আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, আমেরিকান রিসার্চ ইনস্টিটিউট নামে একটা রিসার্চ অর্গানাইজেশন আছে, যারা এই যে GS, GF, CF যে ডায়েট, গ্লুটেন ফ্রি এবং ক্যাসিন ফ্রি যে ডায়েটটা আছে, হ্যাঁ, এই যে আটা ময়দা খাওয়া যাবে না, গরুর দুধ খাওয়া যাবে না, এই যে চিনি খাওয়া যাবে না, চকলেট খাওয়া যাবে না, তাদের রিসার্চটা নিয়ে একটু কথা বলি। পরবর্তী সময় পেলে ওই রিসার্চটা নিয়ে সরাসরি আপনাদের সাথে একটা সেশনে বসবো। এটা অনেক বড় একটা রিসার্চ। প্রাথমিকভাবে যেটা বলবো যে এই যে খাবারগুলো বন্ধ করা হয়েছে, আদৌ কি আপনার কোনো উপকার আসছে? খুব কম বাচ্চাই আছে উপকার আসছে, কিন্তু মাঝখান থেকে দেখেন এই আটা বন্ধ করলে দুনিয়ায় কোনো খাবারই থাকে না। হ্যাঁ, অন্য খাবার কি খাওয়াবেন? হ্যাঁ, এই আটা দিয়ে এমন কোনো খাবার নেই যে আটা দিয়ে তৈরি করা হয় না, ঠিক না? তো এই যে একটা ব্যাপার, তাহলে আটাটা বন্ধ করলে কি লাভ? হ্যাঁ, এই যে গ্লুটিন, বলা হচ্ছে যে গ্লুটিন নাকি বাচ্চাকে হাইপার করে দেয়, এবং ক্যাসিন জাতীয় খাবারগুলো যেটা দুধের মধ্যে থাকে, মিষ্টি জাতীয় খাবারে থাকে, চকলেটে থাকে, সেটা নাকি বাচ্চাকে হাইপার করে দেয়। কিন্তু কোনো রিসার্চ আছে? আপনি কি অ্যাসেসমেন্ট করে দেখছেন আপনার বাচ্চার কি সমস্যা হচ্ছে কিনা? হ্যাঁ, কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে কিন্তু সরাসরি দেখা যায় অ্যালার্জিক রিয়াকশনটা। এই যে অ্যালার্জিক রিয়াকশন, দয়া করে টেস্ট করাবেন। আপনার বাচ্চার কোন কোন খাবারে অ্যালার্জি আছে আপনি একটু টেস্ট করাবেন। আমার চিংড়িতে অ্যালার্জি থাকতে পারে, বেগুনে অ্যালার্জি থাকতে পারে, তাই বলে আপনাকে আমি নিষেধ করবো না যে চিংড়ি খাবেন না, বেগুন খাবেন না, ক্ষতি হবে, ঠিক তা না, জিনিসটা তা না। আমার সমস্যা আছে, আমি ফুলকপি, পাতাকপি, আমি পালং শাক আমি খাবো না, কারণ আমার কিডনিতে সমস্যা আছে, ঠিক না? এইটাই। আমার হার্টের সমস্যা আছে, তাহলে আমি প্রচুর পরিমাণে মাংস জাতীয় খাবার খাবো না, তাই বলে যার হাতে সমস্যা নাই তাকে তো আমি নিষেধ করতে পারি না। হ্যাঁ, মেনটেন করা যেতে পারে, অ্যাক্সেস কোনো কিছুই ভালো না, ঠিক না? কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট নিয়ে কথা বলতেছি আমরা। আমরা বলে থাকি যে সুক্রোজটা খুব দরকার। সুক্রোজের উৎসগুলা কোথায়? মিষ্টি জাতীয় খাবার। তো এখন আমাকে তো সোর্স বের করতে হবে। সুক্রোজ না থাকলে তো আমার ব্রেন ডেভেলপমেন্ট হবে না, আর ব্রেন ডেভেলপমেন্ট না হলে তো আমি কিভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করবো? এমনি হলো অটিজম একটা brain disorder, sensory integration disorder একটা ব্রেন ডিসঅর্ডার, সেরেব্রাল পালসি বলেন, এই যে আরও যে ডাউন সিনড্রোম বলেন, ক্রোমোসোমাল ডিসঅর্ডার, এই যে শারীরিক প্রতিবন্ধিতা, এই যে ব্রেন ডিসঅর্ডার নিয়ে কথা বলতেছি, তো ব্রেন ডিসঅর্ডার ভালো করতে গেলে তো খাবার লাগবে, খাবার ছাড়া তো ব্রেন ডিসঅর্ডার কীভাবে ভালো করবো, ঠিক না? তো থেরাপি দিলে তো লাভ নেই, আপনার ব্রেনে তো আপনার স্টোর ক্যাপাসিটিটা থাকতে হবে। তো এই জন্য আমি বলবো একটাই যে আপনি খাবার গড়পড়তা বন্ধ করবেন না। প্রাথমিকভাবে যেটা করতে পারেন একজন বাবা মা হিসাবে যেটা করতে পারি, যে যে কোনো একটা খাবার সাপোজ আমি একটু চেক করে দেখবো যে মিষ্টিটা, চিনিটা বা কোনো সমস্যা কিনা, সেটা আমি একটু দেখবো। যদি সমস্যা হয় তাহলে আমি বন্ধ করে দিব এবং পরিমাণটা কমিয়ে দিব। কিন্তু ইস্ট, যেমন বেকারির খাবার, ইস্টটা কিন্তু শরীরের জন্য খারাপ, এটা আমরা নিজেরাই জানি। আর চিনি যে বাজারে পাওয়া যায় এটা তো একটা বিষ, তাহলে খাওয়াচ্ছেন কেন? আপনি গুড় খাওয়ান, আপনি মধু খাওয়ান, হ্যাঁ হ্যাঁ, ঝোলা গুড় খাওয়ান, আপনি ফ্রেশ জিনিসটা, আপনি খেজুর খাওয়ান, ঠিক না? এই ধরনের জিনিসগুলো। আপনি যে ফার্মে মুরগিটা দিচ্ছেন, ফার্মের মুরগিটা তো সে একটা বিষাক্ত জিনিসপত্র খাচ্ছে, তা আপনি দেশি মুরগি খাওয়ান, ঠিক না? তাহলেই তো হয়। আপনি যে আটাটা দিচ্ছেন সেটা তো প্রসেস আটা, চালটাও প্রসেস, ঠিক না? তো এইগুলো তো আমাদেরও সমস্যা হয়, শুধু যে খালি বাচ্চাদের সমস্যা হয় তা কিন্তু না। তো সেই জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে বাচ্চার খাবারের জন্য যেটা আমি বলবো, অবশ্যই একজন ডায়েটিশিয়ানের কাছে যাবেন এবং আপনি যেটা করবেন, আপনার পাশাপাশি যেটা করবেন, বাচ্চার অ্যালার্জি টেস্টগুলো করে নেবেন। হ্যাঁ, দেশের বাইরে এই টেস্টগুলো অনেক ভালো হয়, দয়া করে আপনারা সিঙ্গাপুরে যেতে পারেন, মালয়েশিয়া যেতে পারেন, থাইল্যান্ডে যেতে পারেন, বা বাংলাদেশে যদি যারা যেতে চান তারা বারডেমে যেতে পারেন। বারডেমে অনেকগুলো টেস্ট হয়, মা ও শিশু হাসপাতালে ওইখানে আসছে। আপনি পিজিতে যেতে পারেন, বা বিভিন্ন এখন অনেক ভালো ভালো কিছু মেডিকেল সেন্টার আছে যেখানে আপনি শরণাপন্ন হয়ে আপনার বাচ্চার অ্যাসেসমেন্টটা আপনি করে নিতে পারেন। আর প্রাথমিকভাবে বাসায় যেটা বুঝবেন যে দেখবেন যে খাওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন যে বাচ্চা হাইপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ধরনের কিছু কিছু কন্ডিশন কিন্তু হয়। তখন আপনাকে ধরে নিতে হবে যে এই খাবারটা আসলে সমস্যা। এখন একতরফাভাবে ওই চিনি, দুধ, মিষ্টি এগুলোর উপরে দায়ভার চাপানো হবে না। এবং এই রিসার্চটি বলতেছে কি জানেন, শুকরের মাংসে নাকি সমস্যা হয় না। বলেন তো দেখি, যে রিসার্চটা বলে যে শুকরের মাংসের সমস্যা হয় না, ওই রিসার্চের ভ্যালিডিটি নিয়ে আমার পুরো সন্দেহ আছে। হ্যাঁ, দয়া করে এইসব ইহুদি না খ্রিস্টানদের এই মডেলগুলো নিয়ে সব জায়গায় ছড়াই দিবেন না। হ্যাঁ, যে চিলে কান নিয়ে গেছে, সবাইকে বললাম যে কান নিয়ে গেছে, অথচ কানে হাত দিয়ে দেখলামই না যে কান আছে কিনা। আমার কথাটাকে কেউ নেগেটিভ ভাবে নেবেন না। হ্যাঁ, নেগেটিভ ভাবে নেবেন, আপনি বোঝার চেষ্টা করুন। আপনি বুঝতে পারলে আমার বাচ্চাটা বেঁচে যাবে। ব্রেন ডিসঅর্ডার বাচ্চা, আপনি খাবার দাবার বন্ধ করে দিচ্ছেন, হবে না। এটাকে হালাল সব খাবার সে খাবে। এখন কিভাবে খাবে দেখেন, কিভাবে খাবে। আমরা যেটা বলি যে মর্নিং এর স্ন্যাক্সটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। বাচ্চা যদি এনার্জি না পায়, বাচ্চাকে কি থেরাপি দিব বলেন? হ্যাঁ, অকুপেশনাল থেরাপি তো সে নিতেই পারতেছে না, সে জিমাচ্ছে খালি, সে জিমাচ্ছে, হ্যাঁ, এভাবে বসে আছে, কাজ করতে পারতেছে না, কারণ তার এনার্জি নাই, এনার্জি নাই। তার চকলেট খেতে হবে, ডার্ক চকলেটগুলো খুব ভালো ব্রেন ডেভেলপমেন্টে সহায়তা করে। আপনাকে দুধ খাইতে হবে, সকালবেলা খেয়ে আসুক, বাচ্চার সাথে প্রচুর কাজ করি, বাচ্চার এনার্জি বার্ন আউট হোক, হ্যাঁ, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হোক, হ্যাঁ। কিন্তু রাত্রে ঘুমানোর সময় যদি আপনি এক মগ কফি খাওয়াই দেন বাচ্চাকে, তাহলে তো হবে না, ঠিক না? ঘুমানোর সময় কফি খাবেন আর দোষ দিবেন আমাদের, হবে না, ঠিক আছে? আপনাকে লাইফ স্টাইলটা সুন্দরভাবে মেনটেন করতে হবে। আমরা যেমন সবসময় সব খাবার খাই না, সব খাবার সবসময় হজম হয় না আমাদের, এরকম বাচ্চাদের ক্ষেত্রেও আপনাকে একটা ব্যালেন্স ডায়েট করতে হবে। আবার আপনি ওইভাবে চিন্তা করে আপনি অ্যালকালাইন খাবার শুরু করে দিলেন, অ্যালকালাইন ওয়াটার, একদম রিচ ফুড খাওয়ালেন প্রতি বেলাতে বেলাতে, বাচ্চার সমস্যা হবে, বাচ্চার অনেক সমস্যা হবে। বিশেষ করে অ্যাডোলেসেন্ট বাচ্চাদের সেক্সুয়াল বিহেভিয়ারটা নিয়ে আমরা খুব এখন প্রেশারের মধ্যে আছি। বড় একটা চ্যালেঞ্জ একটা জিনিস সেক্সুয়াল বিহেভিয়ার, সেটা নিয়ে পরে কথা বলবো। খাবারের সাথে খাবারটা নিয়ে বেশি কথা বলতেছি। তাহলে খাবারটা কি করবো, হালাল খাবার সবই দিব, সব ধরনের খাবারই খাওয়ানোর চেষ্টা করবো, যেটা হালাল, লিমিটেড বেছে বেছে খাওয়ানোর চেষ্টা করবো এবং বোঝার চেষ্টা করবো কোন খাবারগুলো ভালো না কোন খাবারগুলো খারাপ। পাশাপাশি আমি যেটা করতে পারি, অ্যালার্জিক টেস্ট করাবো, অ্যালার্জি টেস্ট বাচ্চার, হ্যাঁ, আমাদের বড়দের যেমন টেস্ট করি এরকম যদি সম্ভব হয়, ঠিক আছে, এইভাবে চেষ্টা করাবো। অন্যের মতো করে কেউ বললো সেটা আমরা শুনবো না, হ্যাঁ, কারণ বাচ্চাটা আপনার, হ্যাঁ, সমস্যা হলে আপনি পড়বেন, সারা জীবন আপনার ভুগতে হবে। ব্রেন ডেভেলপমেন্ট করতে হলে ভালো খাবার দিতে হবে। ভালো খাবার মানে ভালো একটা বডি, ভালো একটা ব্রেন, সুস্থ একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।